করতে চলেছি একদম ঘরোয়া পদ্ধতিতে biye barir moto chatni. তো এটা একদমই আমি ঘরোয়া পদ্ধতিতে করব। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, এবার এতে দেবো পাঁচ ফোড়ন। অল্প একটু পাঁচ ফোড়ন দেবো। এখানে আমার পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি টমেটোগুলো ভালো করে এদিক ওদিক করে এরপরে আমি দেব সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঠিক এই অবস্থা আমি একটুখানি দেব সামান্য পরিমাণে হলুদ, একদম যত সামান্য। এটা দিয়ে নাড়িয়ে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার চিনিটা হচ্ছে যে যেমন মিষ্টি খায় তেমন চিনি দেবে। যদি কেউ একটু কড়া খেতে চায় তাহলে চিনিটা বেশি পড়বে, আর যদি কেউ একটু হালকা হালকা মিষ্টি খেতে চায় তাহলে একটু চিনিটা কম। আমরা যেহেতু একটু কড়া মিষ্টি খাই তার জন্য চিনিটা আমি একটুখানি বেশিই দেবো। ঠিক এই রকম অবস্থায় আগে থেকে কেটে রাখা আমসত্ত্ব আর খেজুরের বীজটা আমি বার করে রেখেছি, এগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো। এতে কোনো জল পড়বে না, এটা হচ্ছে টমেটোটার জলটা বেরিয়েছে আর চিনির জল। আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল দিইনি, কারণ জল দিলেই জিনিসটা নষ্ট হবে। তো এটা এখন ফুটতে দিতে হবে। এরকম অবস্থায় একটুখানি চিনিটা চেখে নিতে হবে। আমি চেখেছি, দেখলাম মিষ্টিটা একটু কম আছে, তো মিষ্টিটা একটুখানি আমি দিয়েছি। আর আগে থেকে ভেজানো আমার কাজু আর কিশমিশটা আমি এবার থেকে এই এখন দিয়ে দেবো। আমার কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেছে। কড়াতে আমি জিরে, গোটা জিরে আর কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা ড্রাই রোস্ট হবে। এটা ভাজা ভাজা হয়েই গেছে। তাই না, আমার ভাজা মশলাটা বাটা হয়ে গেছে। এটা মিক্সিতেও বাটতে পারেন, আমি শিলে বেটেছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা যতটা লাগবে ততটা, পুরোটা না দিলেও হবে। এটা দেওয়াতে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে।
ব্যাস, চাটনি আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। এই হচ্ছে চাটনি, আর সাথে নিয়ে নিন ব্যাট চিপস। ব্যাট চিপসের সাথে চাটনি খেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে।
এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, যতদিন ইচ্ছা রাখতে পারেন এবং যখন খুশি ইচ্ছা খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
কেমন হয়েছে মিষ্টি? এটা এখন ফ্রিজে ঢুকবে, কালকে দুপুরে খাওয়া হবে। ভালো আছে?
ব্যাপক হয়েছে।
একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে biye barir moto chatni করা যায়, এটি একবার খেলে লাস্ট পাতে মন চাইবে আরও খাই। একদিন করে দেখুন এইভাবে, আমি বলছি খুবই সুস্বাদু খেতে হয় এবং সেরকম কিছুই লাগছে না, এত ভালো হয় খেতে। একদিন করে দেখবেন, সাথে নিয়ে নেবেন একটু চিপস, লাস্ট পাতে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি যদিও এটা সন্ধ্যেবেলা করেছি, কারণ কালকে সকালবেলা আমরা খাবো এটা। যেহেতু ওকে দিয়ে একটু, আমার হাজব্যান্ডকে দিয়ে একটু টেস্ট করালাম, কারণ একজনকে দিয়ে টেস্ট না করালে বোঝা যায় না ঠিকঠাক হলো কি হলো না। তো বললো ঠিক আছে, তার মানে ঠিক আছে। তা আশা করছি আপনারাও ট্রাই করবেন বাড়িতে। তো চলুন আজকের মতো এখানেই শেষ করি ব্লগটা। আর একদিন পরের দিন দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুনভাবে। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। টাটা। হ্যাঁ।